একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের আর সিক্সটি থ্রি ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য বাধাপ্রাপ্ত রক্ত সঞ্চালনের, অর্থাৎ প্রান্তীয় রক্তনালীর রোগসমূহ, অ্যাক্রোপ্যারেস্থিসিয়া, রক্তনালীর আভ্যন্তরীণ প্রদাহজনিত কারণে বাধাপ্রাপ্ত নালীর গহ্বর, অবিরাম বাধাপ্রাপ্ত রক্ত সঞ্চালন, পায়ের অথবা হাতের আঙ্গুলের রক্তনালী আক্রান্ত হলে, পায়ের গোড়ালির পেশিতে টান লাগলে, রক্তনালী আক্রান্ত হলে বিশেষ ভূমিকা পালন করে। পেশির তীক্ষ্ণ ব্যথা হ্রাস করে। রক্তনালীর পেশি স্তরের উপর কার্যকারিতা এই ওষুধের প্রধান। শিরার আবদ্ধতা, বিশেষ করে শ্রেণীচক্রে বা তল প্যাটের মাধ্যমে শিরাসমূহ, ঐচ্ছিক এবং অনৈচ্ছিক পেশির আকস্মিক সংকোচন, পায়ের মাংসপেশির সংকোচন, পায়ের খিল ধরা বিশেষ ভূমিকা পালন করে। বিভিন্ন ধরনের আক্ষেপ, পায়ের পেশি সংকোচন এসব ক্ষেত্রে কাজ করে থাকে। ডায়াবেটিস রোগীদের দেহের কোনো অংশে টিস্যুর পচন ধরা, ঘা, হাত পায়ে অসাড়া জ্বালা পোড়া করা কিংবা খোঁচা খোঁচা ব্যথা অনুভব হওয়া, ঠান্ডায় অনুভূতি কিংবা অন্য কোনো অনুভূতি না হওয়া প্রভৃতি ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। সমস্ত অঙ্গে প্রত্যঙ্গ খিল ধরা, সাথে দুর্বলতা ও ত্বকে পিঁপড়ে হাঁটার মতন অনুভূতি পাওয়া, সারা দেহে ঠান্ডা অনুভূতি, পায়ে ও মাংসে খিঁচুনি, হাঁটুর নিচের পেছনের দিকে মাংস, অবসতা এবং অসাড়তা বা অনুভূতিহীনতা, বয়স্কদের ধমনীতে ব্যথা, রক্ত পা থেকে হৃদযন্ত্রের ভেতরে যাওয়া বিভিন্ন সমস্যা, এক্ষেত্রে হৃৎপিণ্ডের মাংসপেশির ব্যথা বিশেষ ভূমিকা পালন করে। যে কোনো ত্বকের অনুভূতি কমে যাওয়ার ফলে সায়োটিকা হলে এই ওষুধ ডক্টর রেকওয়েগের আর সিক্সটি থ্রি বিশেষ ভূমিকা পালন করে। এই ওষুধটি কিছুদিন যদি সেবন করা যায় তাহলে দেখা যাবে বাধাপ্রাপ্ত রক্ত সঞ্চালনের স্বাভাবিকভাবে রক্ত সঞ্চালন হবে এবং এই ওষুধের মাধ্যমে রক্ত জমাট বাঁধা রোধ পাবে, যার ফলে মানসিক দেহে যে রক্ত সঞ্চালনে স্বাভাবিকভাবে কাজ করবে এবং তার মানসিক যে সমস্ত সমস্যা থাকবে তার থেকে মুক্তি পাবে। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।